জনপ্রিয় গায়ক হৃদয় খানের তৃতীয় সংসারে ভাঙনের খবর মিলেছে স্ত্রী হুমায়রার সঙ্গে এক ছাদের নিচে থাকছেন না হৃদয় খান এই শিল্পীর পারিবারিক সূত্র জানিয়েছে হৃদয়কে ডিভোর্স দিয়েছেন তার তৃতীয় স্ত্রী হুমায়রা তবে বিষয়টি নিয়ে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি এই দম্পতি গণমাধ্যম সূত্রে জানা গেছে বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা দিন ধরে নাকি ছাদের নিচে থাকছেন না হৃদয় খান ও তার স্ত্রী হুমায়রা গায়কের উপর নানা কারণে অতিষ্ঠ ছিলেন তিনি যে কারণে এই শিল্পীকে রিভোর্স লেটার পাঠান তবে বিচ্ছেদ হলেও পুরো বিষয়টি দুই ভাবে গোপন রেখেছে এমনকি বিচ্ছেদ নিয়ে হৃদয় খানও কোনো মন্তব্য করতে রাজি হননি হৃদয় খানের সাথে যোগাযোগ করার চেষ্টা হলে পুরো বিষয়টি ব্যক্তিগত মন্তব্য করেই শেষ করেছেন তিনি প্রসঙ্গত নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন হৃদয় খান দু সালে একই আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীত শিল্পী এরপর দু সালে ছয় এপ্রিল তাদের ডিভোর্স হয়ে যায় এরপর দু সালে সতেরো সালের দশই ডিসেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন হৃদয় খান কয়েক মাস পর রাজধানী একটি পাঁচ তারকা হোটেলে হৃদয় খান হুমায়রার বিবাহত্ব সংবর্ধনা আয়োজন করা হয়েছিল হুমায়রার সঙ্গে এটি ছিল হৃদয় খানের তৃতীয় বিয়ে এর আগে পূর্ণিমা আক্তা নামে এক মেয়েকে বিয়ে করেছিলেন তিনি সেই সংসারও বেশিদিন টেকেনি এর মধ্যে শোনা গেল তৃতীয় সংসারেও ভাঙনের খবর